ভিডিওতে দেখতে পাচ্ছেন আমার হাতে মাইক্রোটিকের এগারোশো এএইচ এক্স টু এই মডেলটি অ্যাভেলেবেল রয়েছে আমাদের দোকানে। আমি এটি সম্পূর্ণ চেক করে দেখাবো এই ভিডিওতে। ফুল ফ্রেশ কন্ডিশনে রয়েছে, এটি পুরাতন ডিভাইস, ফুল ফ্রেশ কন্ডিশনে এটি আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। আপনাদের হাতে সময় সুযোগ থাকলে আমাদের দোকানে এসে একটি একটি করে পোর্ট চালিয়ে দেখে তারপর নিশ্চিত হয়ে ক্রয় করতে পারবেন। আমাদের দোকানের ঠিকানা বলে দিচ্ছি, Laptop View, Subastu Nazar Valley shopping mall, Shahjadpur, Pragati Sarani, Gulshan, Badda, Dhaka. Subastu market শুনলে অনেকেই প্রথমে এলিফেন্ট রোড সুবাস্তুর কথা ভেবে ফেলেন। তাদের সুবিধার্থে বলছি, এটা সেই সুবাস্তু নয়, এটি হচ্ছে বাড্ডা শাহজাদপুর সুবাস্তু মার্কেট। এই মার্কেটে আমরা দুই হাজার ষোলো সাল থেকে আছি। আমাদের দোকানের নাম Laptop View. Google map, Facebook page, YouTube channel কিংবা যে কোনো সোশ্যাল মিডিয়াতে জাস্ট Laptop View লিখে সার্চ করুন, পেয়ে যাবেন আমাদের দোকানের ঠিকানা। দেখতে পাচ্ছেন Mikrotik ডিভাইসটি কি কন্ডিশনে রয়েছে এবং আমরা একটি একটি করে পোর্ট চেক করে চালিয়ে দেখাবো আপনাদের। প্রতিটা পোর্ট ভালো আছে, সচল আছে। জানিয়ে রাখছি, Mikrotik ডিভাইসগুলোতে বাই ডিফল্ট কোনো ইউজার নেম ইউজার নেম থাকে কিন্তু কোনো পাসওয়ার্ড থাকে না। পাসওয়ার্ড ব্ল্যাঙ্ক থাকে, ইউজার নেম থাকে অ্যাডমিন। অর্থাৎ যে কোনো Mikrotik device by default user name থাকে অ্যাডমিন এবং পাসওয়ার্ড থাকে ব্ল্যাঙ্ক, কোনো পাসওয়ার্ড থাকে না। আমরা জাস্ট এই শর্ট কেবলটি আমার ল্যাপটপের সাথে কানেক্ট করেছি এবং একটি একটি করে এই মাইক্রোটিকে কানেক্ট করে পোর্টগুলো আমরা চেক করে দেখাবো উইনবক্সের মাধ্যমে। দেখতে পাচ্ছেন এই শর্ট কেবলটি ল্যাপটপের সাথে কানেক্ট করা এবং এটি আমরা এই Mikrotik ডিভাইসের সাথে কানেক্ট করে একটি একটি করে পোর্ট চেক করব। প্রথমে আমরা এক নম্বর পোর্টটিতে কানেক্ট করছি। দেখতে পাচ্ছেন এই যে এখানে লাইট পেয়েছে এবং এক নম্বর পোর্টটিতে কানেক্ট করে আমরা উইনবক্সের মাধ্যমে আপনাদের দেখানোর চেষ্টা করছি। এই যে দেখতে পাচ্ছেন Mikrotik এগারোশো এক্স টু এই মডেলটি, এখানে কনফিগারেশনও আপনারা দেখতে পাচ্ছেন। চাইলে স্ক্রিনশট রাখতে পারেন, আপনারা দেখে নিতে পারেন। আমরা এখানে দেখিয়ে দিচ্ছি কোর কাউন্ট হচ্ছে টু, ইন্টারফেসটা দেখিয়ে দিচ্ছি, এই হচ্ছে ইন্টারফেস। প্রতিটা পোর্ট ভালো আছে, সচল আছে। আমরা এবার দ্বিতীয় পোর্টটি চেক করব। এভাবে করে আমরা একটি একটি করে প্রতিটা পোর্ট চেক করে আপনাদেরকে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন লাইট জ্বলেছে, অর্থাৎ এখানে কানেকশন পাচ্ছে। আমরা দ্বিতীয় পোর্টটি কানেক্ট করছি এখন। দেখতে পাচ্ছেন এগারোশো এইচ এক্স টু, দ্বিতীয় পোর্টটি কানেক্ট করেছি, ইন্টারফেসে ঢুকলাম। এখন তিন নম্বর পোর্টটি অর্থাৎ তৃতীয় পোর্টটি আমরা কানেক্ট করছি। দেখতে পাচ্ছেন তৃতীয় পোর্টটিও লাইন পেয়েছে। আমরা তৃতীয় পোর্টটি চেক করছি। বাই ডিফল্ট ইউজার নেম থাকে অ্যাডমিন, পাসওয়ার্ড কিছু থাকে না। এই যে তৃতীয় পোর্টটিতে আমরা চেক করলাম। চতুর্থ পোর্টটি আমরা চেক করছি, আপনারা দেখতে পাচ্ছেন চতুর্থ পোর্টটি লাইন পেয়েছে। আমরা জাস্ট চার নম্বর পোর্টটি আমরা চেক করছি, আপনারা দেখতে পাচ্ছেন চার নম্বর পোর্টটি আমরা চেক করছি।
এখন আমরা চেক করব পঞ্চম পোর্টটি। পাঁচ নম্বর পোর্টটি আমরা চেক করছি, দেখতে পাচ্ছেন লাইন পেয়ে গেছে পঞ্চম পোর্টটি। সব থেকে উত্তম হয় নিজে এসে তারপর চেক করে নিলে সব থেকে উত্তম হয়। এখন আমরা ষষ্ঠ পোর্টটি, ছয় নম্বর পোর্টটি আমরা চেক করব। এখানে অনেকগুলো পোর্ট রয়েছে, দেখতে পাচ্ছেন ষষ্ঠ পোর্টটিও লাইন পেয়েছে। আমরা ষষ্ঠ পোর্টটি আমরা চেক করে দেখছি, ছয় নম্বর পোর্টটি আমরা চেক করেছি। এখন আমরা সাত নম্বর অর্থাৎ সপ্তম পোর্টটিতে আমরা কানেক্ট করেছি এবং লাইট জ্বলছে। ইন্টারফেসটি আমরা এখনই দেখব। সাত নম্বর পোর্টের মধ্য দিয়ে আমরা ঢুকছি, এই যে দেখতে পাচ্ছেন সপ্তম পোর্টটিও আমরা চেক করলাম। এবার আট নম্বর পোর্টটি আমরা চেক করছি। এভাবে করে আমরা একটি একটি করে পোর্ট চেক করে দেখছি। এই যে লাইট পেয়ে গেছে, অর্থাৎ এখনই কানেকশন পেয়ে যাবে, ম্যাক অ্যাড্রেস পেয়ে গিয়েছে। এই যে কানেক্ট করছি, অর্থাৎ অষ্টম পোর্টটিও আমরা কানেক্ট করলাম। এখন আমরা নবম পোর্টটি দেখছি, নয় নম্বর পোর্টটি দেখেন, নয় নম্বর পোর্টটিও লাইট জ্বলে গেছে, লাইট পেয়েছে, অর্থাৎ নয় নম্বর পোর্টটিতেও লাইন পেয়েছে। কানেক্ট করছি, নয় নম্বর পোর্টটি পেয়েছে। এখন আমরা দশ নম্বর পোর্টটি কানেক্ট করব। আপনারা দেখতে পাচ্ছেন দশ নম্বর পোর্টটি আমরা চেক করছি, কানেক্ট করছি এখনই। প্রতিটা পোর্ট ভালো আছে, সচল আছে, আপনাদের দেখানোর চেষ্টা করছি। এখন আমরা এগারো নম্বর পোর্টটি দেখিয়ে দিচ্ছি। এগারো নম্বর পোর্টটিও ভালো আছে, দেখতে পাচ্ছেন আমাদের দোকানের কার্ড। এগারো নম্বর পোর্টটি আমরা চেক করছি, এগারো নম্বর পোর্টটিও ভালো আছে, এগারো নম্বর পোর্টটিও ভালো আছে, দেখতে পাচ্ছেন এগারো নম্বর পোর্টটিতেও লাইট জ্বলছে। এভাবে করে আমরা প্রতিটা পোর্ট চেক করে দেখাচ্ছি আপনাদের। এই যে এগারো নম্বর পোর্টটিও পেয়ে গেছে, দেখতে পাচ্ছেন এই যে এগারো নম্বর পোর্টে আমরা কানেক্ট করছি, এগারো নম্বর পোর্টটি কানেক্ট করলাম। এখন আমরা বারো নম্বর পোর্টটিতে কানেক্ট করব। দেখতে পাচ্ছেন আমরা বারো নম্বর পোর্টটি কানেক্ট করছি। এখানে অনেকগুলো পোর্ট দেওয়া আছে, প্রতিটা পোর্ট সচল আছে, ভালো আছে। দেখতে পাচ্ছেন বারো নম্বর পোর্টটিও কানেক্ট করলাম। এখন আমরা লাস্ট যে পোর্টটি রয়েছে তেরো নম্বর পোর্ট, সেই তেরো নম্বর পোর্টটিও কানেক্ট করলাম। তেরো নম্বর পোর্টটিও পেয়ে গেছে, দেখতে পাচ্ছেন এখানে তেরো নম্বর পোর্টটিও চলে আসছে। এই যে সর্বশেষ পোর্টটি আমরা পেয়ে গিয়েছি। আপনারা দেখতে পেলেন এভাবে করে আমরা প্রতিটা পোর্ট চেক করে আপনাদেরকে দেখালাম। আপনারা চাইলে আমাদের দোকানে এসে এই প্রোডাক্টটি ক্রয় করতে পারেন। নিজে আসতে না পারলে আপনার পরিচিত বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন তাদের বলতে পারেন, তারা এসে দেখে চালিয়ে চেক করে পণ্য ক্রয় করে আপনার কাছে পাঠিয়ে দিতে পারবে। আর যদি আপনার পক্ষে আসা সম্ভব না হয়, আপনার প্রতিনিধি হিসাবেও কেউ আসতে না পারে, সেক্ষেত্রে শেষ ভরসা কুরিয়ার তো আছেই। আমরা বর্তমানে অনলাইন কুরিয়ার অর্থাৎ স্টেড ফাস্ট এবং পাঠাও, এগুলোর মাধ্যমে পণ্য হোম ডেলিভারি দিয়ে থাকি। কোনো প্রকার অ্যাডভান্স নেওয়া হয় না, অগ্রিম কোনো টাকা দিতে হয় না। যদিও আমরা কুরিয়ারকে নিরুৎসাহিত করে থাকি, কারণ আমরা বলে থাকি দেখে যাচাই বাছাই করে পণ্য ক্রয় করা সব থেকে উত্তম পদ্ধতি। তারপরেও যাদের পক্ষে আসা সম্ভব না তাদের জন্য শেষ ভরসার জায়গাটি। অনুরোধ থাকবে দোকানে আসবেন, আমন্ত্রণ রইল আপনাদের সবাইকে। বুধবার ছাড়া অন্য যে কোনো দিন চলে আসুন Laptop View এবং চায়ের দাওয়াত আপনাদের সবাইকে। চা খেয়ে যাবেন, ভালো থাকবেন, দোয়া করবেন আমাদের জন্য। অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।